আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করলাম রুই মাছের ডালনা। সেজন্যে ৮ পিস আলু, অর্থাৎ আমাদের দুজনের জন্যে ৪ পিস করে ৮ পিস আলু সেদ্ধ বসিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। এবং মাছও আনা হয়েছে ৪ পিস, কিন্তু যদিও করব আমি ২ পিস। তো সেটাও লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছটা ভালো করে ধুয়ে। এবং আলুটা সেদ্ধ হয়ে গেলে ওদিকে কড়াইতে সরিষার তেল গরম করে মাছটা ভেজে নেব। আমি বেশিরভাগ সময়ই সরিষার তেলেই মাছ রান্না করি। দেখতেই পাচ্ছেন লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মাছটা এবার গরম তেলে ভেজে নিয়ে ফিরে আসছি।
সর্ষের তেল গরম করে আমি এবার মাছটাকে ভেজে নেব। কড়াতে ভালো করে তেলটাকে মাখিয়ে নিলাম। যারা নতুন তাদের বলি খুন্তি দিয়ে করবে, কেননা তেল ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু আমার খুব গরম হয়ে গেছে তাই গ্যাসটাকে একেবারে কম করে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে আর ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। আর মাছ সবসময় তেল ভালো করে গরম করে নিতে হয়। নিলে দেখুন যেহেতু তেলটা ভালো করে গরম সঙ্গে সঙ্গে উল্টানো গেল। যদি তেলটা ভালো গরম না হতো তাহলে কিন্তু মাছ সাথে সাথে উল্টানো যেত না, ভেঙে যেত। তাই মাছ ভাজার প্রথম শর্তই হচ্ছে ভালো করে তেল গরম করা। আর মাছ মাংস একটু সর্ষের তেলে খেতে পারলে ভালো হয়, তবে যাদের সর্ষের তেল খাওয়া বারণ তারা তো অ্যাভয়েড করতেই পারেন। লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে যে মাছ ভাজার যে তেলটা আছে তাতেই আমার রান্নাটা হয়ে যাবে। সেদ্ধ করে রাখা আলুটাকে এবার আমি হালকা করে ভেজে নেব। কোনো লবণ হলুদ কিচ্ছু দিইনি। সেদ্ধ করার সময় আলুতে একটু লবণ দিতে হয়, সেটাই দিয়েছিলাম সামান্য। বাকি আলুটা হালকা করে ভেজে নেবো একটু, নিয়ে তুলে নেব। তুলে নিয়েছি। এবার কড়াইতে একটা ছোট তেজপাতা ফোড়ন দিলাম, আর কিছু ফোড়ন দেবো না। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ বেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 3-4 কোয়া রসুন বেটে নিয়েছি। খুব গরম তেল, তাই পেঁয়াজও ভাজতে বেশি সময় লাগবে না। আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি হলে পুড়ে যাবে, তাই একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেটা দিলাম। টমেটো বাটাটা নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
ততক্ষণে আমার টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আজকের মশলাটার আমি পেস্ট করে দিলাম না, এমনিই দিয়ে দিচ্ছি, কারণ টমেটোর রস এখনও যথেষ্ট রয়েছে। এখানে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ চিনি। মাছের ডালনায় একটু চিনি দিলে তার টেস্টটা আরও বেড়ে যায়। এই মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিও অনেক সময় অনেক ত্রুটিপূর্ণ থাকে, কারণ আমি একা একা ভিডিও করি, এক হাতে ভিডিও ফোন ধরে আর এক হাতে করি, তো সেই জন্য ক্ষমা সুন্দর চোখে সবাই দেখবেন আশা রাখি। আওয়াজ হয়। এইবার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে এসছে। এই সময় ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলু দিয়েও মশলার সাথে একটু কষিয়ে নেব। করে কষানো হয়ে গেছে। আমার ঈষদুষ্ণ গরম জল করা ছিল, সেটাকে আমি দিয়ে দিলাম। যেহেতু একটু ডালনায় গ্রেভি রাখবো সেই জন্য একটু বেশি জল দিলাম। আর আলু তো সেদ্ধ করা আছে, ফুটে উঠলে ভেজে রাখা মাছও আমি দিয়ে দেবো। সুন্দরভাবে ফুটে গেছে, সেজন্য আমি মাছ দিয়ে দেবো। ঠিক 2 পিস মাছই দেবো, কারণ বলেছি ওই যে আমাদের একটু রেস্ট্রিকশান আছে, সেই জন্য 2 পিস মাছ দিলাম আর 2 পিস মাছ ভাজা রেখে দিলাম। একেবারেই রেডি। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম।